ইতিমধ্যে আপনারা দেখেছেন জাতীয় বিশ্ববিদ্যালয় অধীনস্থ স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা সারা বাংলাদেশে শুরু হয়েছে। আমরা তারই ধারাবাহিকতায় মাগুরা সরকারি কলেজে আমাদের ছাত্রদলের একটি স্টল করেছি। হ্যাঁ, অ্যাডমিট কার্ড এটা হলেই হবে, এটা হলেই হবে। এইটা একটা দেখতো।
দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার অংশগ্রহণকৃত শিক্ষার্থীদের মাঝে ছাত্র দলের পক্ষ থেকে হেল্প ডেস্ক ব্যবহার করা হয়েছে এবং সেই হেল্প ডেস্কে সিট এবং কোথায় কোন অবস্থানে আছে সেটা আসলে দেওয়ার জন্য, খুঁজে বের করে দেওয়ার জন্য আসলে ছাত্র দলের পক্ষ থেকে তারা ব্যবহার করছেন হেল্প ডেস্ক,
নয় নম্বর বিল্ডিং হচ্ছে পুকুরের ওই পাশে, ওই পাশে কমার্স গ্রুপ হলো পঞ্চম তলায়, পঞ্চম তলার
এটা আপনারা দেখতে পাচ্ছেন।
অত পঁয়ষট্টিশো দুই রুমে, পঞ্চম তলায় যে পঞ্চম তলায় রুম।
যারা যারা আমাদের লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পক্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার অংশগ্রহণকৃত শিক্ষার্থীদের মধ্যে ছাত্র দলের পক্ষ থেকে হেল্প ডেস্ক ব্যবহার করা হয়েছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের ছাত্র দলের পক্ষ থেকে। এবং এখানে অনেকের আসলে পার্স রাখা এবং কোথায় কি অবস্থায় আছে, কোন নাম্বার কোন জায়গায় সিটটা পড়েছে আসলে সেটার বিষয়ে তারা খোঁজ খবর বের করে দেওয়া হচ্ছে, সেটা আসলে আমরা দেখতে পাচ্ছি।
প্রশাসনিক ভবনের পঞ্চম তলা, হ্যাঁ, এই এই বিল্ডিং এই বিল্ডিং এই বিল্ডিং এর পঞ্চম তলা।
এই দিব তিরিশ সেকেন্ড দিয়ে দাও, আমি বাইরে আর করা যাবে।
ওই পাশ থেকে আমাদের হেল্প ডেস্কটা সহ নেই। একটা মিনিট ভাই, প্লিজ ভাই, একটা মিনিট। এই দেখে নেন তো। আট উননব্বই। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক প্রথম বর্ষের সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা সারা বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে। তারই সেই ধারাবাহিকতা আমাদের মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে ভর্তি পরীক্ষা আজকে শুরু হয়েছে, সকাল এগারোটা থেকে শুরু হবে। আমরা মাগুরার প্রত্যন্ত অঞ্চল থেকে এবং ইভেন মাগুরার বাইরে থেকেও অনেক শিক্ষার্থী আমাদের এখানে অধ্যয়ন করতে আসেন, স্টাডি করতে আসেন। আমরা তাদেরকে সহযোগিতা করার নিমিত্তে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা শাখার হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখা ছাত্র দলের পক্ষ থেকে একটি হেল্প ডেস্কের হেল্প ডেস্ক খুলেছি। আপনারা আপনাদেরকে অবগত করতে চাই, সেটা হচ্ছে আমরা এখানে শিক্ষার্থীদের জন্য যেমন ফুল কলম দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি ছাত্রদলের পক্ষ থেকে, তার পাশাপাশি তাদের যে সিট প্ল্যানিং আসন বিন্যাস ছিল, যেগুলো নিয়ে আসলে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ শিক্ষার্থীদের, আমরা সেগুলো সম্পর্কে সর্বোচ্চ সতর্ক। আমাদের মোটামুটি পাঁচটা টিম অলরেডি কাজ করতেছে বিভিন্ন স্পটে। পাঁচটা টিমের তিনটা টিম আসন বিন্যাসের কাজ করতেছে, দুইটা টিম সাধারণ শিক্ষার্থীদের তাদের যে ভবন আছে সে ভবনগুলো খুঁজে খুঁজে বের করে দেখিয়ে দিয়ে আসছে। এরও পাশাপাশি আমাদের স্বেচ্ছাসেবকের দুইটা টিম আছে, যারা সর্বদাই এই মানে বিষয়ের যাতে যত্ন নেওয়া হয়ে যায়।
আমাদের কলেজের সামনে জানেন আপনারা একটি জনবহুল এলাকা, মাগুরা শহরের ভিতর সব থেকে প্রাণকেন্দ্রে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ অবস্থিত। এখানে কোনো পরীক্ষা থাকলে হুটহাটি জাম হয়ে যায়, যা জনগণের ভোগান্তির কারণ হয়। সেজন্য আমাদের দুইটা টিম অলরেডি ট্রাফিকের কাজ করতেছে। সর্বোপরি মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কাজ করেছে, সাধারণ শিক্ষার্থীদের কাজ করেছে, তারা শিক্ষার্থী বান্ধব কাজ করেছে। এই একই ন্যায় আমরা এখনো সে কার্যক্রম চলমান রেখেছি। ইনশাল্লাহ আগামী দিনেও শিক্ষার্থী বান্ধব যে কোনো কর্মসূচি নিয়ে সদা সর্বদা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় মাঠে থাকবে ইনশাল্লাহ।
মেন গেটে আমি একটা কলেজের মেন গেটে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান প্রথম বর্ষের পরীক্ষা শুরু হয়েছে। ইতিমধ্যে সারা বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা দেখেছেন মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে সকাল নয়টার পর থেকেই উপচে পড়া ভিড়। আমরা চেষ্টা করতেছি ছাত্র দলের নেতাকর্মীরা সকলে মিলে এই প্রথম বছরে যেন শিক্ষার্থীরা সঠিকভাবে তাদের সিট প্ল্যান গুলো খুঁজে পায়, তাদেরকে কলম সরবরাহ থেকে শুরু করে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীদের প্রথমে যেন তাদের ভোগান্তি না হয়, যেন কষ্ট না হয়, সেজন্য কাজ করছি। আমরা ইতিমধ্যে দেখেছেন আমাদের একটি হেল্প ডেস্ক ক্যাম্পাসের সামনে করা হয়েছে। আমরা বিভিন্ন ভবনের সামনে, অর্থাৎ বিভিন্ন ভবনের সামনে আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে আমরা ভাগ করে দিয়েছি, যেন শিক্ষার্থীদেরকে তারা এই সিট প্ল্যান সহ সকল কর্মকাণ্ডে সহযোগিতা করতে পারে। আমরা সকাল নয়টা থেকে কাজ করছি, এগারোটা থেকে বারোটা পর্যন্ত যে পরীক্ষা হবে, আমরা আমাদের প্রায় শতাধিক ছাত্রদলের নেতাকর্মী আমাদের এই আজকের হেল্প ডেস্ক সহ শিক্ষার্থীদের পাশে কাজ করে যাচ্ছে। ধন্যবাদ।